তারুণ্যের উৎসব ২০২৫ উপলক্ষে বিশেষ কুইজ শো।
Bangladesh জুড়ে চলছে তারুণ্যের উৎসব। বিশ্বে সবচাইতে বেশি কোন ভাষায় লোকে কথা বলে?
Mandarin.
Mandarin. সৌরজগতের শীতলতম গ্রহ কোনটি?
Neptune.
কৃত্রিম উপগ্রহটির নাম স্পুটনিক ১।
হাইরোগ্লিফিক্স তো হলে কি আমি ইজিপশিয়ান এই পিরামিডগুলোর মধ্যে অনেক পেয়েছি, এটা বেসিক্যালি এনশিয়েন্ট ওদের ড্রয়িং। আমরা গ্লিফ শব্দটা আসে হুইচ
ছবিতে আমরা যেই মহান ক্রিকেট খেলোয়াড়টিকে দেখতে পাচ্ছি তিনি হচ্ছেন স্যার ডন ব্রডম্যান, অস্ট্রেলিয়ার।
এটাকে আমরা টেপা পুতুল নামে চিনি।
টেপা পুতুল একেবারে সঠিক উত্তর।
তারুণ্যের উৎসব ২০২৫ উপলক্ষে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উদ্যোগে বিটিভি এই আয়োজন করেছে।
আমাদের সবচেয়ে বড় শক্তি আমাদের তরুণ।
তারুণ্যের উৎসব ২০২৫ উপলক্ষে বিশেষ কুইজ শো তারুণ্যের কুইজ। গ্রন্থনা ও উপস্থাপনা ফেরদৌস বাপ্পী, প্রযোজনা মাহবুবা ফেরদৌস। দেখবেন আগামী ২ ফেব্রুয়ারি রবিবার রাত ৯টায়।